বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা দুইটা পাখি পুষি, তা হয়তো অনেকেই জানেন, আমাদের ভিডিওতে অনেকেই দেখেছেন, একটা মিঠু আর একটা টিটু। কিন্তু এই এই পাখিটা, এটা হচ্ছে বড় পাখি মিঠু। ও আজকে আমাদের কাছে সাত বছর হয়ে গেছে আছে, আর ও আছে আজকে আড়াই বছর। কিন্তু এর মধ্যেও কখনো অসুস্থ হয় নাই। এইটা কয়েকদিন আগে একটু অসুস্থ ছিল, আবিদ ওকে ওষুধ খেয়ে দিয়েছে, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। কিন্তু এই মিঠু যেটা বড় পাখি, এটা কেমন যেন গা ফুলে উঠছে, অসুস্থ অসুস্থ ভাব। সবাই ওর জন্য দোয়া করবেন। দেখি ওকে ওষুধ খাওয়ানো হয়েছে, আবার খাওয়াই দিতে হবে। গায়ের লোম কেমন যেন ফুলে উঠছে, শরীরটা মোটা হয়ে গেছে, মনে হয় গায়ের জ্বর, বিষয়টা এরকম। মানে ওরা কিন্তু দুইটা পাখি অনেক বেশি কথা বলতে পারে। এই যে যেহেতু স্কুল খোলা থাকে তখন আমি ওদের এই ট্রে পরিষ্কার করতে পারিনি, যে ট্রে অনেক বেশি নোংরা হয়ে গেছে। কেবলমাত্র বন্ধের দিনই বাড়িতে থাকি, তখন এগুলো পরিষ্কার করে দিই। আজকে আবার বাড়িতেই আসি, পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। মোটামুটি যত্ন যা করি স্বাভাবিক সমস্যা হয় না, কিন্তু সমস্যা যেটা হয়েছে আজকে বেশ কিছুদিন যাবৎ রোদ নাই, শুধু বৃষ্টি। ওরা কিন্তু পাখি, ওরা রোদ খেতে অনেক বেশি পছন্দ করে। যখন রোদ ওঠে তখন ওদেরকে রোদে দিলে ওরা খুব হাঁ করে রোদের দিক তাকিয়ে রোদ খায়। মানে ভিটামিন ডি শরীরের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রাণীর জন্য অনেক বেশি দরকার। পশু পাখি, গাছপালা সব কিছুর জন্য কিন্তু ভিটামিন ডি, সূর্যের আলো যেটা অনেক বেশি দরকার। এই যে এই দেখাচ্ছে, ও আমি কথা বলতেছি, ও মাথা নিচু করে গায়ের মধ্যে দিয়ে শুয়ে আছে। এই যে একটা সুস্থ পাখি এরকম থাকবে, কথা যখন বলবো সে নড়াচড়া করবে, হাঁটাহাঁটি করবে, কিন্তু ও যে সুস্থ না সেটা কিন্তু এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। ও একটু আমি যখন আসছিলাম শব্দ পেয়ে একটু মাথা তুলছিল, কিন্তু এখন আবার মাথায় গুজে এরকম হয়ে আছে। তার মানে তার শরীরটা মোটেই ভালো না, সে অনেকটাই অসুস্থ। যার আমার যেটা মনে হয়েছে যে সূর্যের আলো মোটেই পাচ্ছে না এই কিছুদিন যাবৎ, যার কারণে ওদের এই সমস্যা হয়েছে। গায়ে জ্বর আসছে, ঠান্ডা ঠান্ডা, আর প্রচণ্ড গরম ছিল যখন, তখন ওদেরকে বাইরে বের করে রাখা হয়েছিল। কিন্তু তারপর আবার এখন যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, বাসার ভিতরে আর ওইভাবে আনা হয় নাই, ঠান্ডা লাগছে, যেটা আমরা বুঝতেছি স্বাভাবিকভাবে ঠান্ডা লাগছে। এখন তো কাপড় দিয়ে ঢেকে রাখি বাসার ভিতরে। যাই হোক, জ্বর যখন একবার চলেই আসছে, অসুস্থ হয়ে গেছে, সেই কারণেই কিন্তু তার এই অসুস্থতা। এখন যদি রোদ পেতাম, রোদ দিতাম, তাহলে হয়তো অনেকটাই ভালো হতো। রোদ যেহেতু নাই, আবিদ আবার রুম হিটার আছে, রুম হিটার দিয়ে ওদেরকে গরম দিছিল। এখন ওষুধ আর কয়েকবার খাওয়ানোর পর দেখি কি অবস্থা। সবাই দোয়া করবেন। এই এই মিঠু, তারা কিন্তু খুব খুব সুন্দর কথা বলে, মা, আম্মু, আবিদ, আরও নানান রকমের কথা। আমি যদি বলি আবিদ বই বই পড়ো না, ওরাও বলে এই বই পড়িস না, বই পড়বি না, বই পড়বি না, মানে মানে একদম স্পষ্ট। মা ডাকে, আম্মু ডাকে, সে কেউ বুঝবেই না যে পাখির কণ্ঠ না মানুষের কণ্ঠ। আবিদ কই আম্মু, আবিদ কই। আবিদ একটু সময় যদি বাসায় না থাকে ডাকতেই থাকে, আম্মু আবিদ কই।
এত সুন্দর ওদের মুখের ভাষা, যখন ভিডিওতে দেখানো হয় তখন আসলে ওরা ওইভাবে কথা বলে না, একা একা থাকলে অনেক সুন্দর কথা বলে। যাই হোক, এখন ওদেরকে একটু যত্ন করি আর সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে কোনো কিছু পোষা, সেটা যে প্রাণী হোক না কেন, তাদের প্রতি একটা মায়া তৈরি হয়, আর ওরা তো আরও বেশি কথা বলতে পারে, জন্য আরও বেশি মায়া। এই এই ইস, খুব অসুস্থ। যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।